তো এই ভিডিও আমি এবং আলাদা ডি-মরগ্যানের উপপাদ্য বা de-Morgan's theorem, de Morgan নামে এক গণিতবিদ এলো, তাই আলাদা দিবি উপপাদ্য দি এ তার নাম অনুসারে আলাদা এই উপপাদ্য দ্বারা ডি-মরগ্যানের উপপাদ্য হয়। তো ডি-মরগ্যানের উপপাদ্য আসলে বুলিয়ান অ্যালজেব্রার বালকখানি জিনিসের আলাদা সমাধান করিবাতে আসলে দরকার পড়ে যায় এবং তার এই উপপাদ্য আলাদা আমার সামনে দিয়ে আমি যখন লজিক সমীকরণ বা লজিক ফাংশন যখন সরলীকরণ করিব হয় সেকে তার ডি-মরগ্যান উপপাদ্য আমার লাগিব হয়। তার মানে এই ডি-মরগ্যান উপপাদ্য বলে আসলে বুলিয়ান অ্যালজেব্রার বালকখানি জিনিস আলাদা ব্যাখ্যা করতে প্রয়োজন পড়ে। আমি যদি হই দিয়ে হয়, তুমি যদি খেয়াল করে দেওয়া হয়, আমার বুলিয়ান অ্যালজেব্রার আলাদা তিনান অপারেশন, তিনান অপারেশনের ভিতরে আমি যদি হরবে দেওয়া হয় এবং বিবর যদি আমি ক্রেনে যোগ করে দেওয়া হয়, ইয়ানোর হয় দিয়ে আলাদা অর অপারেশন। ইয়ান করলে কি হবো, আমি সে জিনিসটা হরবে অর অপারেশন করলে কি হয় যে দিবেরে যারা যোগ করি যে কোনো এক যদি এক হয় দিয়ে যোগ করলো এক হয়ে যায়। আর আমি যদি সে দিবি চলকরে যদি আলাদা আমি যদি ক্রেনে যদি গুণ করি দেওয়া হয় তাহলে এটারে হই দিহি, এটারে হই দিয়ে আলাদা এন্ড অপারেশন। তার মানে বুলিয়ান অ্যালজেব্রার এই দিয়ান অপারেশন এতারে যদি যোগ করে দিয়ে কি হয়, এতারে যদি গুণ করে দিয়ে কি হয়, আমি সেই রিচান সত্যক সারণীর মাধ্যমে পিছনে ক্লাসনত করিয়েছে হয়ে। আর আরেকটা জিনিস, আরেক অপারেশন আগে আমি সে জিনিসটা হবে দেখি অনেক চলকের উপরে আসলে একান নট হলে বা অনেক চলক বি হলে তা উরে নট হলে আমি হরবে দিয়ে হলদে ইউন হলদে কি হয়, এবারে হয়তো আলাদা not operation হয়, ন হয়তো আলাদা not operation. তার মানে এবো যদি শূন্য হয়, শূন্যরে নট করলে অবদে এক, যদি এবরে মান এক হই দিয়ে হয় তার নট করলে অবদে কি হয় জিরো, অর্থাৎ শূন্যরে এক বানাই দেয়, একবার এক করে শূন্য বানাই দেয়, উবদো উড়ি দিয়ে যায়। তো এই জিনিসটা নিয়ে আমি আসলে খবর পেয়ে যায়। ইয়ার মানে শুধুমাত্র দিবি চলকের ক্ষেত্রে নয়, যদি ক্রিনে যদি আমি বালক্ষণ চলক A plus B plus C তারারে যদি আলাদা আমি যোগ করে দেওয়া হয় অর অপারেশন হি হয়, আমি সে নহরবে তিন নম্বর যে কোনো গুয়ান হলেই গুণফল বা যোগফল আলাদা এক হব আয়। আর ইয়ানোর ক্ষেত্রে সেই তিন নম্বর চলকের যদি আমি গুণ করে দিই হয় গুণফল হি হব, আমি সে হরপে এন্ড অপারেশনের মাধ্যমে। একটু প্রশ্ন হয়ে যাচ্ছে যদি তিন চলকর বা এই যে চলক যদি আমি আলাদা যোগ করি যদি তারা উড়ে যদি একটা নট ঘুরিয়ে দিই, কমপ্লিমেন্ট ঘুরিয়ে দিয়ে হয়, বা এই তিন চলকের গুণ করি যদি উড়ে এখান গুণফল যদি আমি কমপ্লিমেন্ট বা নট ঘুরিয়ে দিই হয়, তার ক্ষেত্রে যদি নট ঘুরিয়ে দেওয়া হয় তার ক্ষেত্রে নট ঘুরিয়ে দেওয়া হয়, সেটাকে হি হব গই। এই যে জিনিসটা নিয়ে আলাদা মূলত আমার তো সেকে হামল লাগিয়ে দিল আলাদা নট করলে হি হব সিয়ান আসলে ডি-মরগ্যান উপপাদ্য ও দিনই দিয়ে আলাদা আসলে ভাঙা যায় সিয়ান হো ফারি হই ফারি গই আমি অর্থাৎ ডি-মরগ্যান উপপাদ্য আলাদা আমার এই সে ব্যাখ্যান ঘুরি দেওয়া যায় তারা নট করলে আসলে কি হব হয়। তো এই সে আমার আলাদা ডি-মরগ্যানের উপপাদ্য চলে আমার বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে খুব হামত লাগে। আমি সেই সে ডিবি উপপাদ্য আসলে কি, তো ডিবি উপপাদ্য আলাদা আমার তো নিগো আলাদা অরের ক্ষেত্রে অর বা আলাদা যোগের ক্ষেত্রে ইগো, আর আলাদা এন্ড আলাদা গুণের ক্ষেত্রে আর আলাদা উপপাদ্য হয় ডিবি উপপাদ্য। আচ্ছা, তো ইবি হলদে এক, ইবি হলদে মোর দুই। আচ্ছা, তে কু যোগের ক্ষেত্রে বুলিয়ান উপপাদ্য জিয়ান হর, ধরো এ ওয়ান এ টু এই দিবি চলকরে যদি হলদে আমি যোগ করি দিই, আমি যোগের ক্ষেত্রে হবে দে যোগের প্রকাশ করে দিলে প্লাস দিনে দিই, গুণের প্রকাশ করে দিলে আমি ডট দিনে দিই। তো দিবি চলকরে যদি আমি যোগ করি, যোগ করিরা যদি তারা নট করি দিই হয়, আমি আসলে ফেবঙ্গলদা তারা আলাদা আলাদা চলকর নটর গুণফল, অর্থাৎ ইয়ান করলে আমার যে ফলাফলান ফেবং, ইয়ান করলে আমি একই ফলাফল ফেবং আয়া। তো এই জিনিসটা আমরা তৈলে কি করিলাম আমি সরকার যদি ভাঙি হয়ে দিয়ে হয়, আমি দিবি চলক এ ওয়ান আর এ not দিবি চলকরে আমি কি হচ্ছে পড়লে যোগ করছে যোগ করছে যোগ করিলে যদি নট ঘুরিয়ে দেয় ডি মর্গান হবাতে চাতে হলদে তারা অবাককে আসলে আলাদা আলাদা চলকর আলাদা আলাদা চলকরে নট ঘুরিলে নট ঘুরি ওরা যদি গুণ ঘুরিয়ে দেয় হয় আমি আসলে একই জিনিসই ফেবং আয়। তো এই জিনিস চান দিবি চলকের ক্ষেত্রে। আর যদি তিন চলকের ক্ষেত্রে যদি হয় এ ওয়ান যোগ এ টু যোগ এ থ্রি তিনরে যোগ করিনে যদি হলো আমি নট করি দিয়ে হয় আমি ফেবঙ্গাল আসলে ডি-মরগানে অর্থাৎ তিন চলকর A one A two A three আলাদা আলাদা নটর গুণফল ফেবং দিয়ে আমি। ঠিক সেদিকে ঋণে যদি হলদে আমি A one A two A three যোগ এদিকে ঋণে যদি ডট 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 এন সংখ্যক চলকরে যদি হলদে আমি যোগ করি যদি আমি নট করি দিয়ে হয় ডি-মরগানে হবাতে চাতে হলদে আমি ফেবঙ্গে আসলে A one A two A three dot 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 A N N সংখ্যক চলকর আলাদা আলাদা গুণফল ফেবং দিয়ে আমি। এই আলাদা মোর ডি-মরগানোর যোগের ক্ষেত্রে উপপাদ্য বুয়া হয়। আচ্ছা, তাই ইয়ত আবার গুণের ক্ষেত্রে কি হল এই আলাদা মোর যোগের ক্ষেত্রে আর দুই নাম্বার যে আমি গুণের ক্ষেত্রে ইয়ত হবাতে চাতে হলদে যদি আমি এ ওয়ান আর এ টু দিবি চলকের যদি গুণ করি দিয়ে হয়, গুণ করিনে যদি আলাদা নট করিয়ে দিয়ে হয় ডি মর্গান হবাতে চাতে হলদে আমি আসলে ফেবঙ্গে তারার আলাদা আলাদা চলকর নটর যোগফল আয়। ঠিক সেদিকে এনে যদি আলাদা আমি A one A two A three তিন চলকের যদি গুণ গুণিনে যদি সে গুণফলের যদি নট করে দেওয়া হয় ডি মর্গান হতে আলাদা ফেবঙ্গ আলাদা আসলে A one A two A three তারার আলাদা আলাদা নটর যোগফল ইয়ান ঘুরিলে জিয়ান পাবো ইয়ান ঘুরিলে সিয়ান পাবো। ঠিক সেদিকে এনে যদি A one A two A three dot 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 যদি এন সংখ্যক চলকের যদি হলো আমি গুণ গুণিনে যদি তারে যদি নট ঘুরিয়ে দিই আমি আসলে ফেবঙ্গে এন সংখ্যক চলকর আলাদা আলাদা A one A two A three আলাদা আলাদা চলক কোণর আলাদা আলাদা চলক কোণর যোগফলর নটর যোগফল ফেবং দিয়ে আয়, অর্থাৎ আলাদা আলাদা চলক কোণর নট ঘুরিনে যদি ব্যাকুণ যোগ করঙ্গে হয় মুই এটা সমানই আলাদা এখান রেজাল্ট ফেম আয়। আচ্ছা, তে কোনো এই জিনিস চান এই সেল আলাদা এই ডি-মরগানোর দিব দিব যোগের ক্ষেত্রে এই যোগের ক্ষেত্রে আর আলাদা গুণের ক্ষেত্রে। তা আমার আসলে এন সংখ্যক চলক নলাইব, তা আমার যে কারিকুলাম যে বইব সর্বোচ্চ তিন চলকের ক্ষেত্রে আলাদা আমার তো হামত লাগে গিয়ে, অর্থাৎ তিন চলক তুন বাইন্য নয় আয় পরীক্ষা। তো সেক্ষেত্রে যদি সেবে দিয়ে হয় আমি এই জিনিস চানরা ইজিলি হেনা মনত রাখিব।
আমি খেয়াল করিস তাহলে এই যোগের ক্ষেত্রে দিবি চলকের ক্ষেত্রে যদি ঘুরি দিয়ে চলক যদি দিবি এ আর বি হই দিয়ে হয় তারারে যদি আলাদা আমি যোগ করি দিয়ে হয় যোগ করি যদি আলাদা যোগ ফলে নট করি দিয়ে আমি আসলে ফেবঙ্গে তুমি যে জিনিসটান করিবা চ এ বি আলাদা করে লিখিলাম দিবি চলক এই যে নটটা নাগে এই কমপ্লিমেন্টটা তার দিজনে তুমি বাগ করে দিবা তুমি সে ক্রিম নত রাখে পারো। এই যে যোগকান আগে এই যোগকান আলাদা গুণ করে দিব মই। আচ্ছা তিন চলকের ক্ষেত্রে কি হব কই এ যোগ বি যোগ সি যোগ করি যদি আলাদা আমি যদি নট ঘুরি দিয়ে হয় আমি ফেবঙ্গ আলাদা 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 চলক এ বি সি আলাদা করে লিলুম এই নটটা কি হব তিনজনের মই বাগ করে দিম এবং এই যে যোগকান কি হব যোগকান হব ইয়ত গুণ এই যোগকান হব ইয়ত গুণ। তার মানে কি হর ডি মর্গানের উপপাদ্যত আমি জকে ঘুরিব সেকে আলাদা চিহ্ন পরিবর্তনের আর আলাদা এই কমপ্লিমেন্টটা তুমি মনত রাখার সুবিধাতে দুজনের আলাদা ভাগ হয়ে যালো তিনজন তাহলে তিনজনের ভাগ দুজন তাহলে দুজনের ভাগ করা হয়। আচ্ছা তার মানে এই জিনিসটার মাধ্যমে একটা জিনিস হই পারিবে আলাদা ডি মর্গানে হবাতে চাতে আলাদা আমি ধরবো দিয়ে আলাদা তিনান মৌলিক অপারেশন তিনান মৌলিক অপারেশন হি তিনান মৌলিক অপারেশন আলাদা একখান এন দুই হর অর্থাৎ ইয়ান গুণ আর ইয়ান যোগ আর কান আলাদা তিন আলাদা নট বা আলাদা তাই পুরো ঘুরি দেয় এটা। আচ্ছা তা তুমি চাও ডি মর্গানে হবাতে চাতে আলাদা তুমি যদি কোনো দিবি চলো করে যদি আলাদা তুমি যোগ করো দেয় হয় যোগ ঘুরি ওরা যদি তার নট করো দেয় হয় অর্থাৎ এই যোগর হামান যোগর হামান এবং নটর হামান আমি সেলে আলাদা গুণ আর আলাদা নটর মাধ্যমে আসলে হাম করি পারি। সেই হিসাবে মৌলিক অপারেশন তিনার নয় আমি আসলে দিয়ান নয় হাম করি পারি যোগের ক্ষেত্রে খুব নয় এই এন্ডা নয় আর নটটা নয় আমি এই যোগর হামানো হলদে গুণ এবং হলদে নটর মাধ্যমে আমি ঘুরি পারি। সেই হিসাবে মৌলিক অপারেশন ডি-মরগ্যানের উপপাদ্যের মাধ্যমে আসলে দিয়ান এই যোগের ক্ষেত্রে যোগর হামান হলদে মুই গুণ এবং নটর মাধ্যমে ঘুরি পারাম। সুতরাং এই যোগের ক্ষেত্রে তো আসলে তিনান মৌলিক অপারেশন ন লাগিল এই যোগর হামান এবং নটর হামান হলদে মুই গুণ এবং এই নটর মাধ্যমে মুই ঘুরি পারং আয়। এই হলদে মোর যোগর যে বুলিয়ান যোগর যে ডি-মরগ্যানের উপপাদ্য হয়। তো সুতরাং ইবি কি ইবি আলাদা দিবি চলকের ক্ষেত্রে ইবি দিবি চলকের ক্ষেত্রে আর চলেন দিবি হি তিন চলকের ক্ষেত্রে মোর সর্বোচ্চ আলাদা তিন চলকের ক্ষেত্রে হামল লাগিব দিয়ে। এরপরে এই যে গুণের ক্ষেত্রে তাহলে গুণের ক্ষেত্রে ঠিক দিক রিনে এ আর বি যদি মুই গুণ করঙে হয় আর যদি মুই নট করঙে হয় তাহলে মুই আসলে ফেমে হি আলাদা আলাদা ঋণে চলক লিখিম এই নটটা নলদে কমপ্লিমেন্টান দিজনরে মুই বাগ করে দিই মনত রাখার সুবিধার্থে এবং এই যে গুণান হি হয়ে যাব গই যোগ হয়ে যাব গই। এবার আলাদা দিবি চলকের ক্ষেত্রে। আর তিন চলকের ক্ষেত্রে হি এ বি সি যদি মুই গুণ করঙে হয় গুণ করিনে যদি নট করঙে হয় মুই আসলে ফেমে তার আলাদা আলাদা চলকর এই তিনুর লিখিম এই কমপ্লিমেন্টান তিনজনের মুই বাগ করে দিম এবং এই যে এই গুণানবই দিয়ত যোগ এই গুণানবই দিয়ত মর যোগ। তো সেই হিসেবে এই আলাদা মর গুণের ক্ষেত্রে দিবি চলকের ক্ষেত্রে এবি আলাদা দিবি এ আর বি দিবি চলকের ক্ষেত্রে ইগো উপপাদ্য আর আলাদা এবি আলাদা তিন চলকের ক্ষেত্রে, এবি আলাদা তিনটি তিন চলকের ক্ষেত্রে এ বি সি। এই আলাদা মর ডি মর্গানর দিব উপপাদ্য, এগো যোগের ক্ষেত্রে এগো গুণের ক্ষেত্রে। তো গুণের ক্ষেত্রে জিনিসটা যদি নিচে দেওয়া হয় ঠিক সেদিকে নেয় আমি হরবে দিয়ে আলাদা যে মৌলিক অপারেশন আলাদা বুলিয়ান অ্যালজেব্রা তিন আমি গো এন্ড আর গো আলাদা অর আর গো আলাদা নট, অর্থাৎ গুণ মানে আলাদা আমি হরবে দিয়ে দশ দিনে দিই যোগ আলাদা প্লাস are not মানে আলাদা তাই হিউরিব জিরোরে এক বানিয়ে দিব একরে জিরো, অর্থাৎ পুরো গায়ে। তো সেই হিসাবে ডি মর্গান উপপাদ্যের মাধ্যমে যদি আমি ঘুরিয়ে দিই হয় খেয়াল করিস এই গুণ আর নটর হামান তা আসলে যোগ এবং নটর মাধ্যমে ঘুরি পারে। তো সেই হিসাবে বুলিয়ান উপপাদ্যর গুণ হামানি আমি চাইলে আলাদা যোগ এবং নটর মাধ্যমে ঘুরি পারি আয় হাল্লো ঘুরি পারি দে যোগ অর এবং নটর মাধ্যমে হয়। তো সেই হিসাবে এই বুলিয়ান উপপাদ্যর গুণের ক্ষেত্রে যে উপপাদ্য আগে তা আসলে যে কোনো গুণের হামান গুণ অথবা নটর হামান যোগ এবং নট দিনে দিয়ে আসলে আমি ঘুরি ফারি গিয়ে আয়। তার মানে এক্ষেত্রে জাস্ট বানা দিয়ান মৌলিক অপারেশন। ঠিক দিকে ইয়ানোর ক্ষেত্রে এলো যে আমি যদি কোনো দিবি চলকের যোগ ঘুরি যদি হলো আমি নট ঘুরি হয়ে দিয়ে হয় সেই জিনিসটা কি হবো আমি আসলে গুণ এবং নটর মাধ্যমে আসলে ব্যাখ্যা করি পারি গিয়ে। এক্ষেত্রে জাস্ট এন্ড are not operation দিনে আলাদা আমি যোগ হামানি ঘুরি পারি আর এই গুণ হামানি আমি ঘুরি পারি আলাদা যোগের মাধ্যমে এবং নটর মাধ্যমে ঘুরি পারি।
তো আশা করম ডি-মরগ্যানের উপপাদ্য হি তুমি বুঝি পারছো। তো শুরুত্তর দূরিনে যদি আরেকবার যদি নিচে দিয়ে হয় তাহলে ডি-মরগ্যানের উপপাদ্য দিবি এগুলোতে যোগের ক্ষেত্রে বা যে অর অপারেশন হয় আর গোলদে মর গুণের ক্ষেত্রে বা আলাদা যে এন্ড অপারেশন হয় আয়। তা তুমি যদি এখানে খেয়াল করি সদে হয় তাহলে আমি ডি-মরগ্যানের উপপাদ্য হককে আসলে আমি প্রয়োগ করি পারিব। সেক্ষেত্রে তুমি যদি সদে হয় এটার উরিন দিয়ে হলো একটা নট আগে বিদিবি চলকের ক্ষেত্রে এটার উরিন একটা নট আগে এবং সেই নটটো যদি থাই দিয়ে হয় তারে ডি-মরগান ঘুরিলে আমি হলদে দেন সাইড টান ফেই এটারেও আমি দেন ইন্ডিয়ান ফেই। ঠিক সেখানে যদি হলদে সেরিবু চলক দিয়ে হয় তাহলে এ বি সি ডি হলদে এগুয়ে বয় আয়। তো তারা হলদে মর যোগের ক্ষেত্রে। তাই তুমি যদি সদে হয় ডি-মরগান ঘুরিবার পরে আসলে কি হয়েছ এই যে চিহ্ন দিয়ে আগে চিহ্ন হলদে কি হয় পরিবর্তন হয়ে যায়, যোগ আগে ইয়ত হয়ে যায় গুণ হয়ে যায় গই এই এই যোগকানি কি হয়ে যায় গুণ হয়ে যায় গই। ঠিক সেদিকে কিনে যদি ইয়ত সে দিয়ে হয় এই এন্ড অপারেশনের ক্ষেত্রে বি দিবি চলকের ক্ষেত্রে বি তিন চলকের ক্ষেত্রে। সো এটারই হলদে আমি ডি-মরগান উপপাদ্য হকে ঘুরি পারি, ডি-মরগান উপপাদ্য ঘুরি পারি এবং যোগকে তারা মাথা উড়ে দিয়ে হলদে এদিকে একটা কি দেবো কারণ নট থাকবো বা কমপ্লিমেন্ট থাকবো। সো তারা উড়িও আগে এ তারা উড়ি হলদে আগে আয়। তো ইয়ানোর ক্ষেত্রেও তুমি যদি খেয়াল করে দিও সদা অর্থাৎ অনেক গই দিকে যদি রাশির উপরে যদি হলদে মুই কি করি যদি হলদে এদিকে এখান not operation থাই দিয়ে হয় তারা ডি-মরগান ঘুরিলে মুই আমি দেন সাইড টান ফেবো নাই। এবং এক্ষেত্রে হচ্ছে গুণান হয়ে যায় গই যোগ হয়ে যায় গই এই গুণানি হয়ে যায় গই যোগ হয়ে যায় গই। তার মানে আমি হই ফারি দেখি ডি-মরগান ঘুরিলে আসলে আমার চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ অপারেশন পরিবর্তন হয়।
গুণ থেলে যোগ হয়, যোগ থেলে গুণ হয়। তাহলে যোগের ক্ষেত্রে জিয়ান আগে যোগখানি গুণ হয়ে যায় হয়, আর গুণের ক্ষেত্রে জিয়ান আগে গুণানি হয়ে যায় যোগ হয়ে যায় হয়। সো ইয়ান হলো আমার কান প্রাইমারি কান জিনিস যে ডি-মরগান উপপাদ্য যোগ আমি প্রয়োগ করিব সেন মাথাত রাখে এবং হয় যে আমার যোগকে উরিন্দে কান নট থাকবো, সেই নট থেলে আমি ডি-মরগান উপপাদ্য প্রয়োগ করি হইব, গুণ থেলে সে গুণের উপপাদ্য প্রয়োগ করি ওরাই এই কমপ্লিমেন্টার হি হই দি বাঘ হয়ে যাব গই এবং এই গুণান হি হয়ে যাব গই যোগ হয়ে যাব গই। সো এই জিনিসটা মনত রাখব আমি, গুণানি যোগ হব যোগকানি গুণ হব, হকে ঘুরি পারিব মই অবশ্যই আমার তো উরিন্দে কান হি লাগিব কমপ্লিমেন্ট লাগব। সেক্ষেত্রে যদি মুই দিই আমি ধরো এ বি যোগ তারপর আগে ধরো বিসি, ইবি হলো ইবি এগু রাশি বুলিয়ান রাশি, তারা উপরে যদি কিনে যদি আমি কান নট থাই দিয়ে হয় তাহলে থারেও চাইলে আমি কি ঘুরি পারিব ডি-মরগান ঘুরি পারিব। এবং এটা ডি-মরগান করলে কি হব, তো আমি যে জিনিসটা শিখে ইয়ান হুবান যোগের ক্ষেত্রে তাহলে ফুললে আমি ইবি লিখিব, ইবি হলো মোর এ বি জিবি কিনা আইয়ে এই ফুললে বি লিখিলুম এ, তারপর হলো দ্বিতীয় জিবি আগে বি সি লিখিলুম, এই যে উপরে কমপ্লিমেন্ট জিয়ান আগে তার কি হলো ভাগ হয়ে গেল গই, আর এই যে যোগকান কি হবো গুণ হবো। সো এদিক করে নিয়ে আলাদা মই সামনে দি যকে আলাদা আমার ডি-মরগানের উপপাদ্য প্রয়োগ করা ফুরিব গই, আমি এদিক করে নিয়ে অনেকগুলো রাশির উপরে যদি আলাদা কিনে একাধিক রাশির উপরে যদি আলাদা মোর কি থাই এখান যদি নট থাই মুই তার ডি-মরগান ঘুরি উড়াই আলাদা মুই প্রয়োগ করি নিয়ে আলাদা মুই এই ডি-মরগান উপপাদ্য লিখি পারিম। তার মানে খেয়াল করিস ইয়ান থেলে ইয়ান লেখা যায়, তাই যদি এদিকে থাই দিয়ে হয় আমি তো আলাদা এই সাইডটা নয় ইয়ান আসলে দুনো সাইডে নিয়ে সমান, যদি এদিকে থাই দিয়ে হয় বিলি এ নট গুণ বি not ইয়ান তাহলে সিয়ান লিখি পারিব আলাদা আমি তারে দেন সাইডটা এ প্লাস বি ইয়ান, তার মানে ইয়ানতুন ইয়ান সমান মানে ইন্দিতুন ইয়ান সমান হয়, দুনো সাইড দিয়ে আসলে তারা সমান হয়। সো এই জিনিসটা আমি খবর পাই এগুলো সমীকরণের বাম পাশ ডান পাশ দুমান সমান হয়। তো বানা যে ইয়ানতুন সিয়ান আমার লাগিব সিয়ান নয়, উন্দিতুন ইন্দি আলাদা লাগি পারে, তার মানে ইয়ান যদি থাই দিয়ে আমি তার ইয়ান লিখি পারি, ইয়ান থেলে আমি তার ইয়ান লিখি পারি, ইয়ান থেলে তার ইয়ান লিখি পারি, ইয়ান থেলে আমি তার ইয়ান লিখি পারি। এই হলো ডি-মরগানের উপপাদ্য। এবং আমি হরবে হলো যে প্রতিটা উপপাদ্য আসলে প্রমাণ করা যায়। তো আমি পরের লেকচারত হলো ডি-মরগানের উপপাদ্য হ্যাঁ সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করা যায় সে পারি আমি, এবং সে আমি সেবং। তো ইয়ত একান জিনিস উপপাদ্য আসলে দুইভাবে প্রমাণ করা যায়, এক হলো সত্যক সারণী দিনে দি, আরেক হলো আমি বুলিয়ান মান বুঝে বুঝে হলো প্রমাণ করি পারি। তো আমি সেই পরের লেকচারত হলো সত্যক সারণীর মাধ্যমে হেনে প্রমাণ করা যায় এই বুলিয়ান উপপাদ্য সেই জিনিসটা এবং এই কোন হলো আমি বুলিয়ান মান দিনে দিই আসলে সে এই উপপাদ্য আসলে প্রমাণ করা যায় কিনা বা আসলে ইউন হামকরণ কিনা সত্য কিনা আয়। তো আমি যদি এটারে সে দিই হয় এই পড়লে উপপাদ্য হতে হলো সেই এ প্লাস বি উরেকার not ইয়ান সমান হলো দে এ বুরে not B বুরে নট, এটা এই ক্রিমনত রাখি পারি আমি। বললে হলো মুই চলক লিখিম এই এ, তারপর হলো মুই বি উরে কমপ্লিমেন্টান দুজনের ভাগ করে দিম, এই ক্রিমনত রাখিবার সুবিধাতে ফ্লাচান হয়ে যাব গুণ হয়ে যাব, অর্থাৎ আমি হরবে হলো de-মরগান করলে চিহ্ন পরিবর্তন হয়, ইয়ান সমান ইয়ান প্রমাণ করা পরিবর্তন। এবার আমি দূরি ধরো আমি ইচ্ছা মতো দূরি এবর মান ধরো এ ধরো বি মান ধরো শূন্য। এবার এই মানানি এই মানানি হলো আমি বাম বাম পক্ষ বুঝি লেফট হ্যান্ড সাইড, তাহলে বাম সাইডটা হি আগে এ প্লাস বি উরিন্দি not, তার মানে এবর মান হদক, এবর মান হলো এক দিচ্ছি আমি, বি বর মান হদক জিরো, উরিন্দি হি আগে এখন কমপ্লিমেন্ট আগে। তো তুমি হদ যদি হরব দিয়ে হয় ইয়ে বিদ্রিন দিয়ান ওয়ান প্লাস জিরো করলে হদক হয়, বি হলো অর অপারেশন, তার মানে অরের ক্ষেত্রে যে কোনো এক যদি একটা দিয়ে যোগ করলে হদক হয় এক হয়, তার মানে বিদ্রিন হদক এক, উরে হি আগে এখন কমপ্লিমেন্ট আগে। তাহলে আমি ইবি হি not one, তার মানে হি not or অপারেশনের ক্ষেত্রে এটা উগুদো উড়ি দেয়, তাহলে not one মানে হদক জিরো। সো এই মানানি আমি বামিন্দি বুঝিয়ে বামিন্দি বুঝে ফেলুম গেল জিরো। এবার দেন সাইড ইন্দি বুঝেছে রাইট হ্যান্ড সাইড হি আগে এ নট গুণ বি not, তাহলে এ হদক দিচ্ছে, এ হদক দিচ্ছে আমি এক ওয়ান not গুণ বি হদক দিচ্ছে জিরো not zero, তার মানে স ইবি হি not gate, আমি হরবি দলে not gate তো ঠিক করে জিরো তাহলে এক বানিয়ে দেয়, এক তাহলে জিরো বানিয়ে দেয় এবর মান, তাহলে এক আগে not one তার মানে হদক জিরো গুণ জিরো, not zero মানে হদক ওয়ান, তার মানে শূন্য আর এক গুণ করা হতে। তা আমি হরবে দেখি গুণের ক্ষেত্রে যারা গুণ করি ব্যাকুণ এক হলে তাই আলাদা গুণ পড়লো এক হয়, ইয়ত দুনো বহি এক আগে এখনই এক আগে নেই, তাহলে তার গুণফল হদক হবো জিরো, তাহলে জিরো। তাই সেই যাবে স এ ওর মান এক বি ওর মান জিরো, সেই মানান হলো আমি বামিন দিয়ে বুঝিয়ে ফি দিয়ে হলদে জিরো, দিন সাইড টুই বুঝিয়ে ফি দিয়ে জিরো, তার মানে সব বাম পক্ষ সমান আমি হই ফারি দিয়ে হলদে লেফট হ্যান্ড সমান লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তার মানে এই উপপাদ্য বুঝে আসলে কাম করে যে বুলিয়ান হিজু মান দিয়ে দিয়ে হলদে আমি প্রমাণ করে দিয়ে এলো ভাই। ঠিক সেদিকে কিনে হলদে এই বাদ বাকি উপপাদ্য জীবন আগন ব্যাকুণ হলদে কিনে মান দিয়ে আসলে প্রমাণ করা যায়। তো তুমি নিজে কেন চেষ্টা করছো, কারণ এই বেসিক জিনিসটা যদি বুঝতে হয় আমি আলাদা সামনে দিয়ে তোকে আর এই বিষয় নিলে তোকে বিস্তারিত আলাপ ঘুরিব বা ফুরিব, সেটা আলাদা তোমার তুন সেনি আলাদা সোজা মনে হবো। তো ঠিক আছে, দেখা হবো নেক্সট লেকচার।